আসসালামু আলাইকুম। বাংলাদেশ আর শ্রীলঙ্কার ভিতরে একটি টেস্ট সিরিজ চলতেছে, আপনারা সবাই জানেন। তো এই টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ যখন ব্যাট করে, আমি আমার কলিগদের সঙ্গে বাজি ধরেছিলাম যে নাজমুল শান্ত নাজমুল শান্ত যদি পঞ্চাশ রান করতে পারে, ন্যূনতম পঞ্চাশ রান করতে পারলে আমি আমার কলিগদেরকে সিঙ্গাড়া খাওয়াবো। তো উনি তো পঞ্চাশ না, উনি তো একশো আটচল্লিশ রান করছে, তো আমার তো সিঙ্গাড়া খাওয়ানো লাগছে। তো আজকে আবার যেহেতু শুক্রবার, আমি যেহেতু অফিসে নাই, এটা আমি ভার্চুয়ালি রেকর্ড করে রাখছি। নাজমুল শান্ত যদি সেকেন্ড ইনিংসে পঞ্চাশ করে, ন্যূনতম পঞ্চাশ রান করে, তাহলে আমি আবারও আমার কলিগদেরকে সিঙ্গাড়া খাওয়াবো। আর সেই সঙ্গে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকেও আমি সিঙ্গাড়ার দাওয়াত দিয়ে রাখলাম। আমার কিছু সিঙ্গাড়ার বদলতে যদি ওই বেচারার দুইটা রান আসে, তাতেই আমি খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।